চলতি আগস্ট মাসের প্রথম ১০ দিনে গণপিটুনি ও মব সহিংসতার একটি ভয়ানক চিত্র উঠে এসেছে দৈনিক প্রথম আলোর একটি প্রতিবেদনে। প্রতিবেদন অনুযায়ী আগস্ট মাসের প্রথম ১০ দিনে দেশে অন্তত ১৩টি গণপিটুনির ঘটনা ঘটেছে। এসব ঘটনায় নিহত হয়েছেন ৯ জন, আহত হয়েছে আরও ১৩ জন। প্রথম আলোর প্রতিবেদন অনুযায়ী সর্বশেষ ৯ আগস্ট রংপুরে চোর সন্দেহে দুজনকে পিটিয়ে হত্যা করা হয়। একই দিনে মাদারীপুরে চোর সন্দেহে তিনজনকে গণপিটুনির পর একজনের চোখ তুলে ফেলার চেষ্টা করা হয়। দুজনকে হত্যা করা হয় রংপুরের তারাগঞ্জ উপজেলায়। আগস্টের প্রথম ১০ দিনের ১৩টি গণপিটুনির ঘটনার তথ্য বিশ্লেষণ করে দেখা যায়, ৮টিতেই চোর সন্দেহে মারধর করা হয়েছে। বাকি ৫টি ঘটনার কোনোটি চাঁদাবাজি, কোনোটি পূর্বশত্রুতার কারণে, কোনোটি বিরোধ থেকে ঘটানো হয়েছে। মব সহিংসতা ও গণপিটুনির ঘটনার আরও কিছু চিত্র ফুটে উঠেছে বেশ কিছু সংস্থার জরিপে। BRAC Institute of Governance and ডেভেলপমেন্টের পালস সার্ভে ৩ শিরোনামে একটি জরিপে উঠে এসেছে, মব সহিংসতা নিয়ে উদ্বিগ্ন মানুষের হার ৮০%। মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশনের তথ্য বলছে, চলতি বছরের জানুয়ারি থেকে জুলাই মাস পর্যন্ত সারা দেশে গণপিটুনিতে নিহত হয়েছে ৭৮ জন। এর সঙ্গে আগস্ট মাসের প্রথম ১০ দিনের ঘটনা যুক্ত করলে নিহতের সংখ্যা দাঁড়ায় ৮৭। এই সময় আহত হয়েছেন ২৬৬ জন। আইন ও সালিশ কেন্দ্রের পরিসংখ্যান অনুযায়ী গত জানুয়ারি থেকে ১০ আগস্ট পর্যন্ত কমপক্ষে ১১১ জন মানুষ মব সন্ত্রাসের শিকার হয়ে নিহত হয়েছেন। কেন এক বছরে মব সহিংসতার এমন উদ্বেগজনক চিত্র? প্রথম আলোর প্রতিবেদন অনুযায়ী জুলাই গণঅভ্যুত্থানের পর পুলিশি কার্যক্রমের দুর্বলতার সুযোগে দেশে চুরি, ডাকাতি ও ছিনতাইয়ের একের পর এক ঘটনা মানুষের মধ্যে উদ্বেগ বাড়িয়েছে। পাশাপাশি আগে থেকেই এ ধরনের অপরাধের বিচার না হওয়ার প্রবণতাও রয়েছে। গত ১ আগস্ট প্রথম আলোকে দেয়া এক সাক্ষাৎকারে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, মব সন্ত্রাস দমন করার ক্ষেত্রে সমস্যা হলো পুলিশের মোরাল ঠিক ছিল না। যে পুলিশ জুলাই গণঅভ্যুত্থানের প্রতিপক্ষ ছিল, সেই পুলিশ যখন দেখে গণঅভ্যুত্থানের দাবিদার বলে কিছু মহল মব করছে, তখন সেটা দমন করতে পারেনি। অবশ্য মানবাধিকার কর্মীরা মনে করেন, গণপিটুনি ও মব দমনে সরকার কার্যকর উদ্যোগ নেয়নি বলেই অভ্যুত্থানের এক বছর পরেও একের পর এক ঘটনা ঘটছে।